हर हर गंगे हर हर गंगे हर हर गंगे।
20 টাকা ছটা, আর ফুচকার সাইজগুলো দেখুন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই পুজোর সময় এরকম কোনো প্ল্যান করবেন না। দুন এক্সপ্রেসের মতো বাজে এক্সপিরিয়েন্স আমাদের কোনো দিনও হয়নি। এখন বাজে রাত্রির 2:15। এসি ট্রেনে আমরা ট্রাভেল করছি, তাও জানলার কাঁচ থেকে বৃষ্টির জল ঢুকে সব কিছু, চাদর ফাদর সব কিছু ভিজিয়ে দিয়েছে। আইআরসিটিসি ফুড ট্র্যাক থেকে খাবার অর্ডার করেছিলাম, যুবরাজ রেস্টুরেন্ট বলে কিছু একটা আছে। তো আমাদের পেমেন্ট কেটে নিয়েছিল পুরো, আমাদেরকে খাবার অর্ডার করেছিলাম, কোনো খাবার আসেনি। চলে এলাম আমাদের কেদার বদ্রী যাত্রার একেবারে শেষ পর্বে। Har Ki Pauri ঘাটে গঙ্গা স্নান, সেখানে সন্ধ্যা আরতি দেখার সৌভাগ্য এবং হরিদ্বার থেকে কলকাতা আসার সময় দুন এক্সপ্রেসে আমরা কী কী পরিস্থিতির সম্মুখীন হলাম, এই নিয়েই এই ভিডিওতে বিস্তারিত জানানো হয়েছে। এর আগে মোট 4টে এপিসোড আছে আমাদের এই যাত্রার। যদি এখনও অবধি দেখে উঠতে না পারেন, সেগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনাদের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়াই আমাদের প্রধান লক্ষ্য। Har Ki Pauri कितना करके पर हेड?
कितनी सवारी है?
4 है।
100 रुपये लगेगा।
100 रुपये। ऐसे ऐसे कितना लगता है एक एक का?
20 रुपये सवारी, 5 सवारी आती है इसमें।
हाँ, तो किसी को उठा लेना।
ओ सर जी आप यहाँ।
ठीक है।
হ্যাঁ, चारों के एक ही तरह का टी शर्ट।
বাঙালি হয়েছি আর ফুচকা না খেলে হয়, যদিও বা এখানে গোলগাপ্পে নামে পরিচিত। কিতনা করকে ভাই?
20 का प्लेट है, 6 पीस आता है।
20 টাকায় ছটা। হামকো সুখা দেনা। হ্যাঁ, 20 টাকায় ছটা, আর ফুচকার সাইজগুলো দেখুন।
কত দূর দেখো না, একটু নামো, একটু নামো, সিঁড়ি আছে।
ওই তো কোমর কোমর কোমর।
আমাদের গঙ্গাতে স্নান করা হয়ে গেছে। এবার আমরা সবাই Har Ki Pauri ঘাটে এখন বসে আছি, ওখানে সন্ধ্যা আরতি শুরু হবে, তার জন্য দেখে নিন। ঠিক ওইখানটা নাকি সন্ধ্যা আরতিটা হবে, তো একদম সামনে আমরা বসে গেছি। এখানে সন্ধ্যা আরতি শুরু কিন্তু 6:15 থেকে, 4টা থেকে লোকজন ভিড়ে ভিড় বসতে আরম্ভ করে দিয়েছে সবাই।
हर हर गंगे हर हर गंगे गंगे हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे। यूं चला गया वो लौट के फिर ना आए, तेरा कर्म ही है जो संग तेरे ही जाए। आचम्यां केशवाय नमः, नारायणाय नमः, माधवाय गोविन्दाय नमः, विष्णवे हस्तौ प्रक्षाल्य ॐ अपवित्रः पवित्रो वा सर्वावस्थां गत्वा गणपतिं ध्यायेत्। ॐ मादेवः शान्तिरन्तरिक्षं शान्तिः पृथिवी शान्तिरोषधयः शान्तिः वनस्पतयः शान्तिर्विश्वे भूतो गन्धाढ्यो गन्धोत्तमा आग्रेयः सर्वदेवानां धूपोऽयं मत्यादीपं प्रयच्छामि देवाय परमात्मने।
5:30 থেকে সবে পুজো শুরু হলো এখন।
गन्धैः क्षीराब्दौ रत्नदीपैः सुरनरतिलकां रत्नसिंह मुक्तिं च मुक्तिं च ददासि नित्यं भवान्नुसारेण सदा। श्रीगङ्गा भागीरथी दिव्यै नमः। ध्यायामि ध्यानार्थे आसनार्थे पुष्पाणि। श्रियं देवी मुपह्वये श्रीर्मा देवी जुषतां तां सोऽस्मितां हिरण्यप्राकारामार्द्रां।
ঠিক 6টা 20 বাজে আর এখানে আরতি শুরু হয়েছে। 6:30, মানে ঠিক 10 মিনিট আরতি হলো আর শেষ হলো। মানে খুবই ভালো লাগলো।
এখানে মহিলাদের জন্য চেঞ্জ করার অপশন রয়েছে, মানে আপনারা যদি স্নান করবেন যারা মহিলারা, তারা চেঞ্জ করতে পারেন এখানে। 40 টাকায় 8টা মোমো এই দাদার কাছে পাবেন। আমাদের হাতে প্রায় 3 ঘন্টা সময় ছিল, তাই একটু সুযোগ পেতেই আমরা মতিবাজারের দিকে এগোলাম কিছু কেনাকাটি করার জন্য।
কেন আমি না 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 এরকম চলবে না।
ये कितना करके? एक 30 रुपये। अच्छा, इसे बना के देंगे आप? হয়ে গেছে আমাদের এই মতিবাজার থেকে শপিং করা, অনেক কিছু কেনা হয়েছে। আমাদের যেখানে ক্লক রুমটা নিয়েছিলাম বা ওই রুমটা, তো একদম সামনে, এখান থেকে হেঁটে 5 মিনিট। বাকি সামান আর আমার ওয়াইফ আর ও পিঙ্কি উঠে গেছে টোটোতে, আমি আর অমিত হেঁটে যাচ্ছি স্টেশনে। এখন বাজে 9:40, আমরা হরিদ্বার স্টেশনে পৌঁছে গেছি। আমাদের হোটেল এবার যেই রুমটা ছিল একদম কাছে, 5 মিনিট লাগলো এখানে পৌঁছাতে। আমাদের ট্রেন হচ্ছে 10:20-তে দুন এক্সপ্রেসে। আমাদের ট্রেনের টিকিট 4টে টিকিট দুটো আরএসিতে হয়ে গেছে, মানে দুজন দুজন করে। তিনটে টিকিট সেম বগিতে আছে আর একটা টিকিট অন্য বগিতে আছে। তো চেষ্টা করবো যে একসাথে হয়ে যাওয়ার। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই পুজোর সময় এরকম কোনো প্ল্যান করবেন না, কারণ পুজোর সময় দেখছেন তো আমরা কীভাবে ভুগছি। মানে এলাম দুটো টিকিট কনফার্ম হয়েছিল, দুটো ওয়েটিং লিস্টে থেকে গেছিলো, যা হোক করে ম্যানেজ করে এসেছিলাম। আর এখন যাওয়ার সময়ও সেম, কারণ দুটো দুটো করে আমরা টিকিটে যেতে হবে, আরএসি হয়েছে যেহেতু। কলকাতাগামী সব বাঙালিদেরই বেশি ভিড় দেখলাম হরিদ্বার স্টেশনে। পাশেই আইআরসিটিসি ফুড কোর্ট দেখতে পেলাম, খিদে পেয়েছিল তাই ভেতরে গেলাম। মেনুতে এত কিছু লেখা থাকা সত্ত্বেও খুব একটা খাবার অ্যাভেলেবেল ছিল না।
আমরা দুটো ভেজ মিল, একটা প্লেন পরোটা আর তিনটে পাওভাজি অর্ডার করি, যার বিল হয়েছিল 240 টাকা। রাত হয়েছিল, তাই আমরা ডিনার করেই ট্রেনে ওঠার সিদ্ধান্ত নিলাম। আমাদের ট্রেন লেট করে এসেছে আজকে, 10টা 13-তে আসার কথা, 10টা 40-এ এসছে। আর 10টা 47-এ ট্রেন ছাড়লো এখান থেকে, যেটা 10টা 20-তে ছাড়ার কথা। তো অলরেডি দুন এক্সপ্রেস লেটে স্টার্ট করে দিয়েছে। কোনো চার্জিং পয়েন্ট নেই। ইন্ডিয়ান রেলওয়ে কীভাবে ইনকাম করছে বুঝে নিন। আমরা একেবারে প্রথমে টিকিট কেটেছিলাম যেদিনকার টিকিট কাউন্টার খুলেছিল, মানে আজকে ডেটের জন্য। তো এবার আমাদের তো আসারটা জানেনই আপনারা, দুটো ওয়েটিং ছিল, দুটো কনফার্ম হয়েছিল, আর এখন দুটো আরএসি রয়েছে। ওপরে যেহেতু কেউ আসেনি তাই আমার ওয়াইফকে বললাম ওপরে শুতে। এখানে আমরা আরএসি আর ওখানে আরএসি দিয়েছে। ওখানে আরএসিটা শুনুন, একটা পিএনআরে মানে আমার বন্ধু অমিত আর তার ওয়াইফকে আলাদা আলাদা করে দিয়েছে বগিতে। তার ওয়াইফকে দিয়েছে এই বগিতে, আর তার মানে অমিতকে দিয়েছে সে পরের বগিতে, তাও আবার একটা অন্য মেয়ের সাথে। মানে আপনি বুঝুন কীভাবে মানে টাকা মারছে আমাদের। মানে একটা সিটে দুজন করে যাচ্ছি, মানে ডবল টাকা ইনকাম করে নিচ্ছে ওরা। প্লাস এখানে একটা সিটে দুজন যখন দিচ্ছেন, আপনাদের তো দুজনেরই সব কিছু দেওয়া উচিত, মানে টাওয়েল বা বালিশ, চাদর, কম্বল, কিন্তু একটাই প্রোভাইড করছে। এবার দুজন যদি অন্য কোনো ব্যক্তি ট্রাভেল করে তা সেটা কে নেবে, কে ইউজ করবে সেটা আপনারা বলুন তো। এবার অনেকের টিকিট তো ওয়েটিং লিস্টে রেখে দিচ্ছে, তারা তো কোনোভাবে শুয়ে বা বসে যেতে পারছে না, তাদের টাকাটা তো মেরে দিচ্ছে ভালো মতো। Very good. এখন বাজে রাত্রির 2:15, আর এসি ট্রেনে আমরা ট্রাভেল করছি, তাও জানলার কাঁচ থেকে বৃষ্টির জল ঢুকে সব কিছু চাদর ফাদর সব কিছু ভিজিয়ে দিয়েছে।
এটাই মনে হয় বাকি ছিল, আমার উঠোনটা পারছি না। কাল না বোধহয় একটু নেমে যায় এখান থেকে যা করে।
দুন এক্সপ্রেস আর কত বাজে হবে আমরা কেউ কিছু বুঝতেই পারছি না। দেখুন এবার আমাদের সেটাও জল আসতে আরম্ভ করে দিয়েছে।
এখন 2:30 বাজে, আমরা কীভাবে ঘুমাই বলুন তো? কমপ্লেন করলাম, টুইটারে ইন্ডিয়ান রেলওয়েজকে ট্যাগ করে টুইটও করলাম। একজন সার্ভিস পার্সন এসে দেখে গিয়েও তিনি কিছু করে উঠতে পারেননি। এখন 9:10 বাজে, আমরা এখন পৌঁছাচ্ছি লখনৌ, যেটা 8:35-এ ঢোকানোর কথা। আপনারা দেখেছেন রাত্রিবেলা আমাদের কী প্রবলেম হয়েছে। তারপর 4টের সময় টিটি এসে আমাদেরকে দুটো সিট ম্যানেজ করে দিয়েছিল, যা হোক করে ঘুমিয়েছি আমরা। বৃষ্টি কমে গেছিলো, তাই আর জল পড়েনি। আজকে রাত্রিটা জানি না কেমন কী হবে, তো দেখি টিটিকে বলে আরও কিছু সিট ম্যানেজ করতে পারি কিনা। কাল রাত্রে দেখেছেন না আপনারা যে আমরা কীভাবে ট্রাভেল করেছি এই ট্রেনে। তো আমাদেরকে তো আর কিছু ওখানে বন্দোবস্ত করে দেওয়া হয়নি, মানে যতক্ষণ বৃষ্টি হয়েছে ততক্ষণ জল পড়েছে জানলা থেকে। আর টিটি এসে দুটো সিট ম্যানেজ করে দিয়েছিলো, যে দুজন একটু আগে নেমে গেছিলো। তো আমরা লখনৌ অবধি ভালো মতো শুতে পেরেছি। রাত্রে বৃষ্টিও কমে গেছিলো, তাই তেমন কোনো অসুবিধা হয়নি। আজকে রাত্রিটাও এখানে ট্রেনে কাটাতে হবে, বুঝতে পারছি না আজকে যদি বৃষ্টি হয় আমরা কী করবো। দুন এক্সপ্রেসের মতো বাজে এক্সপিরিয়েন্স আমাদের কোনো দিনও হয়নি, মানে এত বাজে ট্রেন আমরা কোনো দিনও এক্সপেক্টও করিনি, এতটাই ঘটিয়া ট্রেন এটা। মানে আমি নিজেকে নিজে আমি বলে দিচ্ছি, এই ট্রেনে আমি কোনো দিনও আমি কোনো জীবনে আমি সফর করবো না। মানে এই ট্রেনে ট্রাভেল করা মানেই আপনার কোনো না কোনো আপদ বিপদ হবেই হবে। তো আপনারা বুঝে শুনে একটু ট্রাভেল করবেন এই ট্রেনে। লোকের কোনো উপায় নেই, কারণ হরিদ্বার অব্দি দুটোই ট্রেন আছে, দুন এক্সপ্রেস আর উপাসনা। কুম্ভও আছে, বাট প্রতিদিন চলে না। তো যাই হোক, সেই হিসাবে আপনারা বুঝে শুনে আপনারা টিকিট কাটবেন। আমি তো কোনো দিনও কাটবো না, হয় আমি দিল্লি হয়ে ডিরেক্ট হরিদ্বার যাবো যদি কোনো দিন উত্তরাখণ্ড যাই, নাহলে কোনো no way, no way to travel in this train. যাওয়ার মতোই ফেরার সময় সেম পরিস্থিতি, সেই ভিখারিরা উঠছে, ভিক্ষা চাইছে, সেই বাথরুমগুলো নোংরা। মানে বুঝতে পারছি না যে এই দুন এক্সপ্রেসের মোটিভটা কি, মানে এরকমভাবে যাত্রীদের নিয়ে যাওয়া। আমরা বুঝতে পারছি না দুন এক্সপ্রেস কেন ট্রেনটাই বা রেখেছে, সে পুরোনো দিনের কোচ রয়েছে, টাকা তো একই নিচ্ছে। আর মানে আমরা কিছুই বুঝতে পারছি না, আমাদের এত বাজে এক্সপিরিয়েন্স আমাদের ট্রেনে কোনো দিনও হয়নি। এই অভিজ্ঞতা নিয়ে আমাদের সারা জীবন হয়তো ভুগতে হবে। আমাদের এই খাবার দিয়ে গেল আরবান চিলি থেকে। আমরা অর্ডার করেছিলাম রুমালি রুটি 10টা, একটা চিকেন নারগাসি কোফতা, এই যে ভেতরে দেখতেই পাচ্ছেন, আর এক প্লেট মুর্গ আবাদি কোরমা। টোটাল আমাদের 767 বিল হয়েছে ট্যাক্সেস আর সব কিছু নিয়ে। অযোধ্যা ক্যান্টনমেন্টে আমাদের দিয়ে গেল খাবার, ওখানে আমরা অর্ডার করেছিলাম স্টেশন থেকে, IRCTC app থেকে। বেনারস 6:20-তে, 4:05-এ ঢোকার কথা, 2 ঘন্টা 5 মিনিট লেটে ঢুকেছে।
গয়াতে পৌঁছালো। সন্ধ্যেবেলা 8:40-এ পৌঁছানোর কথা, কিন্তু এখন 11:25-এ পৌঁছেছে রাত, মানে 3 ঘন্টা কাছাকাছি পুরো লেট আছে। তো আমরা এখানে খাবার অর্ডার করেছি, আমাদের এখানে খাবার আসছে। IRCTC food track থেকে খাবার অর্ডার করেছিলাম, ইউবরাজ রেস্টুরেন্ট বলে কিছু একটা আছে। তো আমাদের পেমেন্ট কেটে নিয়েছিল পুরো, আমাদের যে খাবার অর্ডার করেছিলাম কোনো খাবার আসেনি। ওদেরকে ফোন করাতে বলছে যে আমরা এক্ষুনি পাঠাচ্ছি, ততক্ষণে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। 10 মিনিট ট্রেন দাঁড়িয়ে ছিল গয়াতে, তো গয়া থেকে অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের খাবার আমরা পাইনি এখন। সকাল 7টায় ঢোকানোর কথা, 9:10-এ হাওড়ায় পৌঁছেছে। 2 ঘন্টা 10 মিনিট লেট করেছে। কিছু করার নেই, দুন এক্সপ্রেস লেট তো করবেই। যাই হোক, আমাদের ট্রিপ এখানেই শেষ করছি। আমাদের এক্সপিরিয়েন্স কেমন আপনারা তো দেখতেই পাবেন ভিডিওতে। তো আজকে আমাদের এই মানে পুরো ব্লগটাতে ছিলাম আমি, অমিত, তার ওয়াইফ আর আমার ওয়াইফ, চারজনে মিলে গিয়েছিলাম, আপনারা সবাই জানেন। তো কলকাতা ঢুকতেই সেই গরমের শিকার হতে হলো, মানে এত গরম অবস্থা অলরেডি খারাপ হয়ে গেছে আমাদের। এতদিন ঠান্ডায় থাকার পর আজকে কলকাতায় আসা মানে মানে প্যাথেটিক ব্যাপার। আর যে প্যাথেটিক ওয়েতে আমরা এসেছি আপনারা সবাই দেখেছেন। আশা করছি আপনাদের এই পুরো ব্লগটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, ওটাও একটু ক্লিক করে দেবেন। তো যখনই আমরা কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে একটা নোটিফিকেশান চলে যাবে। তো নতুন ভিডিওর জন্য ওয়েট করে থাকুন, আবার কোথাও যাব। তো অ্যাজ we always সে, এক ট্রিপ খতম তো দুসরি কি তৈয়ারি শুরু।
শুরু।
তো টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। বাই।